আসসালামু আলাইকুম, বেস্ট ফুটওয়্যারের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের কিছু বেস্ট ফুটওয়্যারের নতুন কিছু পন্স কালেকশন দেখাবো, যে পন্স স্পঞ্জগুলা মার্কেটে নতুন আমরা এনেছি, বাজারে আমরা নতুন বাজারজাত করেছি এবং উন্নত মানের কিছু পন্স দেখাবো আপনাদেরকে। খুবই কোয়ালিটিফুল এবং খুবই আকর্ষণীয় কিছু পন্স দেখাবো আপনাদেরকে। সবার শুরুতে আমি একটা মাল দেখাতে চাই আপনাদেরকে। একটা মাল দেখেন, খুবই সুন্দর মাল, ঠিক আছে, পানি ফিতা, সাদা সোলের মাল, এক নাম্বার দানা দিয়ে তৈরি, খুবই সুন্দর মাল, মাত্র 45 টাকা জোড়া। ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা করে। খুবই সুন্দর মাল, বেস্ট ফুটওয়্যারের, মাত্র 45 টাকা জোড়া, মাত্র 45। খুব সুন্দর মাল। এই মালের চেয়ে কম দামে কেউ আপনাকে দিতে পারবে না, চ্যালেঞ্জ। একটা মাল আছে দেখেন, ফুলের ডিজাইন, ফুল দিয়ে ফুলালা, খুব সুন্দর মাল, খুবই সুন্দর আকর্ষণীয় মাল। এই মালটা পড়বে হচ্ছে মাত্র 48 টাকা আপনাদের জন্য, মাত্র 48 টাকা জোড়া রাখা যাবে। খুবই সুন্দর মাল, ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। একটা মাল দেখেন, খুবই সুন্দর মাল, সূর্যমুখী ফুল, কালো সোলের মাল, পানি ফিতা, খুব সুন্দর মাল। এই মালগুলো খুব ভালো চলতেছে মার্কেটে। আজকেও আমাদের মার্কেটে এই মালগুলো অনেক পরিমাণে, হিউজ পরিমাণে গেছে মালগুলো, খুব ভালো চলতেছে এই মালগুলো। দেখেন খুবই সুন্দর মাল, ফ্লোটাইন ডিজাইনের সূর্যমুখী ফুল, ঠিক আছে। এটা রেট পড়বে হচ্ছে মাত্র 50 টাকা জোড়া রাখা যাবে আপনাদের জন্য। আমরা আমাদের কোম্পানি রেটেই আমরা আপনাদেরকে মাল হোলসেল দিয়ে থাকবো, মাত্র 50 টাকা জোড়া, মাত্র 50 টাকা জোড়া, 600 টাকা ডজন। একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর মাল, ফুলালা জামাই বুক ডিজাইন, বেস্ট ফুটওয়্যারের ফেল কমফোর্ট, খুবই সুন্দর মাল, ঠিক আছে, জামাই বউ ডিজাইন, সাদা সাদা সোলের মাল, খুবই সুন্দর মাল, মাত্র 48 টাকা জোড়া রাখা যাবে। খুবই সুন্দর মাল, ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর মাল, মাত্র 630 টাকা ডজন, মাত্র 630 টাকা ডজন রাখা যাবে। খুবই সুন্দর মাল, ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা করে। একটা মাল আছে দেখেন, বেস্ট ফুটওয়্যারের নতুন আর্টিকেল 274 স্পঞ্জ 74, খুবই সুন্দর মাল, ফুলের ডিজাইনের মধ্যে পানি ফিতা, কালো সোল, খুবই সুন্দর মাল, খুব কোয়ালিটিফুল মাল, খুবই ভালো চলতেছে, মাত্র 50 টাকা জোড়া। এই একটা মাল দেখেন, পানি ফিতার মধ্যে খুব সুন্দর মাল, খুবই সুন্দর মাল, মাত্র 48 টাকা জোড়া রাখা যাবে। সুন্দর মাল, ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা করে, খুব সুন্দর মাল।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun. Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were.
আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা হচ্ছে, যদি গাবতলী হয়ে আসেন তাহলে আপনারা এই সেকশন থেকে আমাদের কামরাঙ্গি চরে ডাইরেক্ট রিক্সা দিয়ে এই হারিকেন ফ্যাক্টরি গলি, ওসমান ঘাট, হক প্লাজা, 10তলা বিল্ডিং, এখানে আসলেই আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিব। আর যদি আপনারা অন্য অন্য জায়গা থেকে আসেন তাহলে আপনার গুলিস্তান হয়ে গুলিস্তানের টেম্পোতে চড়ে আপনার চক থেকে আপনারা ডাইরেক্ট এখানে রিক্সা দিয়ে চলে আসতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আবার বলি, কামরাঙ্গি চর, হারিকেন ফ্যাক্টরি গলি, ওসমান ঘাট, 10তলা বিল্ডিং, হক প্লাজার গলিতে।